250 গ্রাম চিকেন দিয়ে বানিয়ে নেব পরিবারের 5-6 জনের পেট ভরা আহার। হ্যাঁ রে বাবা, হ্যাঁ, ঠিকই বলছি। বাড়িতে চিকেন কম থাকলে এরকমভাবে কিন্তু চিকেন কোফতা কারি বানিয়ে নেওয়া যাবে, যেটা কিন্তু 5-6 জন অনায়াসে পেট ভরে খেতে পারবে। চলুন দেখে নেওয়া যাক চিকেন কোফতা কারির রেসিপিটা। আমি বোনলেস চিকেন 250 গ্রাম নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, সেটা আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি। তার সাথে আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি, রসুনটা একটু বেশি নিয়েছি, ধনেপাতা নিয়েছি, নুন নিয়েছি, গোলমরিচ নিয়েছি। মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, দুবারে আমি পেস্ট করে নিয়েছি। এই যে এর সাথে এবার মেশাচ্ছি গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 2 চামচ সাদা তেল। সাথে দিয়ে দেব আরও কিছু জিনিস। বাইন্ডিংয়ের জন্য আমি এক্ষেত্রে পাউরুটি ব্যবহার করেছি, তবে আমার কাছে ব্রাউন ব্রেড ছিল, ব্রাউন ব্রেডটাই একটু জলে ভিজিয়ে নরম করে নিয়ে সেটাকে আমি দিয়ে দিচ্ছি। যেটা দিতে আমি ভুলে গেছিলাম পেঁয়াজটা একটু ক্রাশ করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা পেঁয়াজটা কিন্তু মিক্সিং জারে নিয়েই একেবারে পেস্ট করে নেবেন। ভালো করে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়েছি। এইবারে দেখুন কি সুন্দর বলের আকার তৈরি হয়ে গেছে। হাতে একটুখানি তেল লাগিয়ে নিয়েছিলাম যাতে বলগুলো বেশ সুন্দরভাবে গড়ে নেওয়া যায়। এক একটা বল আমি গড়ে নিয়েছি, দেখুন সবগুলো বল গড়ে নেওয়া কিন্তু হয়ে গেছে। 250 গ্রাম চিকেন দিয়ে প্রায় 22 থেকে 24টা বল কিন্তু অনায়াসে গড়ে নিতে পারবেন। এইবারে ভেজে নিচ্ছি। সাদা তেল ভালো করে গরম করে নিয়ে আমি এক একটা বল ছেড়ে দিচ্ছি, তবে একসাথে সবগুলো ভাজবো না, দুবারে আমি ভেজে নেব। একটা দিক লাল হলে আমি উল্টে দিচ্ছি, এবারে অপর পিঠটাও আমি একটু লাল করে ভেজে নেব। দেখুন সুন্দর রং ধরে গেছে, এইবারে কিন্তু তুলে নেব। তবে একটুখানি লো ফ্লেমেই ভাজতে হবে যাতে ভিতরটা সুন্দরভাবে সেদ্ধ হয়। সুন্দর সুসিদ্ধ হয়ে গেলে আর দুপাশটাও বেশ সুন্দর সোনালি রং ধরে গেলে আমি তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। আমি ফার্স্ট ব্যাচে এতগুলো ভেজে নিয়েছি, আবার সেকেন্ড ব্যাচে কিন্তু আরও কিছুটা ভেজে নিয়েছি। এইবারে কোফতার একটা কারি বানাবো, তার জন্য আমি ওই ভাজার তেল থেকেই তেলটা কম করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, আদা, রসুন আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এরপরে একটু কষে নিয়ে দিয়ে দিচ্ছি আমি একটা গুঁড়ো মশলা, যেটা আমি জল দিয়ে গুঁড়ে নিয়েছি। এর মধ্যে ছিল হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু বেশি ছিল আর একটুখানি গরম মশলা গুঁড়োও ছিল। এবারে একটুখানি ধনেপাতা কুচি দিয়েছি, ভালো করে সব কিছু কষে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসে। সুন্দর যখন কষানো হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বলগুলো। বলগুলো মশলার সাথে একটু ভালো করে 2 মিনিট কোট করে নিচ্ছি। এইবারে একটুখানি জল দিয়ে দেবো। আমি এখানে গরম জলের ব্যবহার করেছি। এবার মিডিয়াম ফ্লেমে আমি একটুখানি ফুটিয়ে নেব যাতে বলগুলোর মধ্যে সুন্দরভাবে এই জুসটা বা ঝোলটা ঢুকে যায়। আমি 10 মিনিট ঢেকে দিয়েছিলাম। এরপর ঢাকনা খুলে নিচ্ছি, একেবারে রেডি। ওপর থেকে আরও একটু গুঁড়ো গরম মশলা আর একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু দিতে ভুলবেন না, এটা অবশ্যই দেবেন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিকেন কোফতা কারি, যেটা মাত্র 250 গ্রাম চিকেনে আমি বানিয়েছি।
এটা খেতে যেমন দুর্দান্ত হয়, তেমনি অল্প চিকেনে কিন্তু অনেকের পেট ভরা আহার কিন্তু হয়ে যায়। তাহলে এইবারে ফ্রিজেতে কম চিকেন দেখলে বানিয়ে ফেলুন ঝটপটভাবে এইভাবে চিকেন কোফতা কারি। ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ারেরও অনুরোধ রইল। ভালো থাকবেন।